দেখো আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে সারাদিন বৃষ্টি পড়ে যাচ্ছে। আর ওইখানে ওই দেখো বসে আছে আমার বড়মশাই, কাজ করছে ডামঘরে বৃষ্টির মধ্যে। বাবা শার্টটা যা, আমার নাইটিটা তো ভিজে গেল, আর খেয়ালই নেই, দেখেছো? চান টান করে রেখেছি আর জোরে বৃষ্টি চলে এসছে, আমি বুঝতে পারিনি, নাইটিটা ভিজছে দেখো। এই যে আমার বাড়ির সামনে এটা। আর বর্ষাকালে আমার সব থেকে বড় অসুবিধা যেটা দেখছো, ওই দেখো পায়খানা বাথরুম দেখেছো কোথায়? আমার এই যে ঘর, ঠিক তার দেখো কতটা দূরে দিয়ে যেতে হবে। রাত বিরতে ভীষণ অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, একদম পুরো জল যাচ্ছে এখান দিয়ে, ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে কারেন্ট অফ, দেখো রান্নাঘরে এই যে রান্না হচ্ছে, ভাত বসিয়েছি, ডাল, কারেন্ট নেই, অন্ধকার দেখেছো ঘরের মধ্যে, দেখো কারেন্ট লাই গো, কারেন্ট লাই। দরজাটা বন্ধ করে দিই, নাহলে দেখো বৃষ্টিতে ঘরের মধ্যে ভিজে যাচ্ছে ছাটে। এই যে এদিকে মাম্মাম পড়াশোনা করছে, ছড়া পড়ছে, আইরে পাখি।
ক।
তো ছোট্ট মিনি ব্লগটা দেখলাম, তোমরা একটু মিনি ব্লগটা করলাম, তো তোমরা একটু দেখবে, একটু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাইকে ভালো থেকো।